আচ্ছা, কখনো কি আপনি শুনেছেন এই ধরনের একটি কথা যে নিজেকে সহযোগিতা করতে পারে ভগবান তাকেও সহযোগিতা করে, আর যে নিজেকে সাহায্য করতে পারে না ভগবানও তাকে সাহায্য করে না? আমি জানি না কথাটা বুঝতে পারছেন কিনা, কিন্তু এই কথার মাঝে খুব বড় একটা তাৎপর্য লুকিয়ে আছে। সুতরাং চলুন না জানা যাক একটি গল্পের মাধ্যমে কথার মূল তাৎপর্যটা কি। কোনো এক সময় এক গ্রামে বসবাস করতেন হাজার হাজার মানুষ এবং তাদের মাঝে এত ভালো একটা সম্পর্ক ছিল, মানে বন্ডিং, সবাই সবার মাঝে একটা ভ্রাতৃত্ববোধ বা আপনত্ব একটা ভাব ছিল। যে কোনো কিছুই তারা মানে একসঙ্গে ভাগ করে নিতেন। তো কোনো এক কারণবশত বর্ষার সময়ে সেই গ্রামে বন্যার জল খুব বেড়ে যায়, মানে বন্যা হয়ে যায়। তারা যখন বুঝতে পারছে যে বন্যার জল আসছে আর সেটা খুব ভয়াবহ রূপ ধারণ করতে পারে, তখন সেই গ্রামের লোকজন সবাই একত্রিতভাবে বৈঠক করে তারা সিদ্ধান্ত নিল যে অতি শীঘ্রই আমাদের এই গ্রাম পরিত্যাগ করতে হবে যদি প্রাণে বাঁচার ইচ্ছা থাকে। তো আগাম সংকটের বার্তা পেয়ে তারা সেই গ্রাম পরিত্যাগ করে পার্শ্ববর্তী গ্রামে গিয়ে স্থানান্তর হলো। এবার চলে যাবার পর তারা যখন সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যাচ্ছে, লাস্টে যারা যাচ্ছিলেন সেই গ্রাম পরিত্যাগ করে, তারা অনুসন্ধান করছিলেন যে তাদের অবর্তমানে কেউ আবার থেকে গেল না তো গ্রামে। তো সেটাকে অনুসন্ধান করার জন্য কিছু ভারী ব্যক্তিত্বের মানুষ যাদের রেসপন্সিবিলিটি বা দায়িত্ব আছে, তারা গ্রাম ছেড়ে যাবার আগে দেখার চেষ্টা করছিলেন যে কেউ রয়ে গেল কিনা গ্রামে, যদি থেকে যায় তাহলে তাকেও যেন তারা সুরক্ষিতভাবে গ্রাম থেকে বের করে পার্শ্ববর্তী গ্রামে নিয়ে যেতে পারে। তো এইভাবে ঘুরতে ঘুরতে তারা যখন দেখলেন কেউ নেই, কিন্তু মন্দিরে যখন তারা গেলেন, গিয়ে দেখছেন মন্দিরের পূজারী সেই মন্দিরেই বসে আছে। পূজারীকে তারা বলছে, পূজারী মহাশয়, গ্রামে তো বন্যা শুরু হতে চলেছে আর জল যেভাবে বাড়ছে সমস্ত কিছুই বন্যার তলে ডুবে যেতে পারে। তো আমরা তো সকলেই গ্রাম ছেড়ে দিয়েছি, সেটা আপনি দেখেছেনও, তো আপনি কেন এখানে বসে আছেন? চলুন আপনিও গ্রাম ছাড়বেন আমাদের সঙ্গে এবং পার্শ্ববর্তী গ্রামে গিয়ে আমরা আশ্রয় গ্রহণ করব। যখন আমাদের কাছে মনে হবে এই জায়গায় পুনরায় ফিরে আসা যায় বা উপযুক্ত হয়ে গেছে, তখন আমরা পুনরায় আমাদের গ্রামে ফিরে আসব। তখন সেই পণ্ডিত মশাই বললেন, আরে আমার ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস আছে, আমি তাকে প্রত্যেক দিন নবেলা ভোগ দিচ্ছি, কতবেলা আরতি করছি, তার প্রতি আমার পূর্ণ শরণাগত। আমি এটা বিশ্বাস করি যে যদি আমাকে কেউ রক্ষা করবেন তাহলে ভগবানই আমাকে রক্ষা করবেন, তোমাদের কোনো প্রয়োজন নেই আমার। তারা দেখলেন যে এই ব্যক্তি নাছোড় বান্দা, কোনোভাবেই শুনছেন না, তখন তারা চলে গেলেন। আর এদিকে বন্যার জল মোটামুটি অনেকটাই বেড়ে গেছে, নাট মন্দির ছুঁই ছুঁই অবস্থা। তো তারা যখন অন্য গ্রামে ছিলেন তখন কথাটা রটিয়ে গেল যে সবাই এসে গেছে, কিন্তু একজন ব্রাহ্মণ যিনি মন্দিরের পূজারী আছেন তিনি কেবলমাত্র আসেননি। তখন সবাই বললেন, লোকটা খুব ভালো, ওনাকে যে কোনোভাবে হোক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসা দরকার। তখন আবার কিছু গ্রামের পঞ্চায়েত কর্মীজন তারা নৌকার সহযোগিতায় সেই গ্রামে গেলেন যে এটা বন্যার কবলিত ছিল, এবং সেই সাধুর কাছে গেলেন বা পূজারীর কাছে গেলেন। গিয়ে তাকে বলছেন, দেখুন বন্যার জল তো বাড়ছে, আপনি কৃপা করে আমাদের নৌকায় চলে আসুন, আমরা আপনাকে উদ্ধার করতে এখানে এসেছি। পরবর্তীতে যদি জলের মাত্রা বেড়ে যায় তখন আপনার এখানে থাকাটা খুব রিস্ক হয়ে যাবে। তো এর থেকে তো ভালো সময়ের আগেই ভালো সিদ্ধান্তকে গ্রহণ করে নিজের জীবনকে সুরক্ষা করা। তখন আবারও সেই পণ্ডিত বা সাধু ব্যক্তি তাদেরকে খুব কড়া ভাষায় উত্তর দিলেন, তোমরা কেন বোঝার চেষ্টা করছো না? আমার তার প্রতি পূর্ণ আস্থা আছে, যদি আমাকে রক্ষা করেন তিনিই আমাকে রক্ষা করবেন, তোমাদের কোনো সহযোগিতার প্রয়োজন নেই, আমি ঈশ্বরের প্রতি একনিষ্ঠ শরণাপন্ন। তার এই স্বভাব, তার এই দৃঢ়তা দেখে তারাও ভাবলেন যে নাছোড় বান্দা, একে কোনোভাবেই আমরা বোঝাতে পারবো না। সেই ভেবে আবারও তারা চলে আসলো। চলে আসার পর এবার যেহেতু গ্রামে একসঙ্গে থেকেছে, একটা মায়া কাজ করছে, তারা তো বুঝতে পারছে যে এই ব্যক্তিকে বাঁচানোর মতো কেউ নেই যদি আমরা সহযোগিতা না করি। তো প্রশাসনের কাছে তারা গেল। তো প্রশাসনকে যখন গ্রামের লোকজন এই কথা বললেন যে আপনারা যান, গিয়ে ওই ব্যক্তিকে যে কোনোভাবে বাঁচানোর চেষ্টা করুন, সে আসতে চাইছে না। এদিকে জলের মাত্রা বেড়ে গেছে, আর আগে তো নাট মন্দির ছুঁই ছুঁই ছিল, এখন জল এতটাই হয়েছে মন্দিরের চূড়া পর্যন্ত সেটা পৌঁছে গেছে। আর সেই ব্রাহ্মণ ব্যক্তির চূড়ার উপরে বসেছিলেন, অপেক্ষা করছিলেন ভগবান যেন তাকে বাঁচায়। তখন প্রশাসনের লোকেরা হেলিকপ্টার নিয়ে সেখানটায় গেল এবং সেখানে গিয়ে মন্দিরের চূড়ায় হেলিকপ্টারকে দাঁড় করালো এবং জোর গলায় মাইকে পূজারীকে বলছে, হে পুরোহিত মশাই, আমরা হেলিকপ্টার থেকে দড়ির নির্মিত সিঁড়ি প্রেরণ করছি, আপনি সেই সিঁড়ি টপকে হেলিকপ্টারে উঠে আসুন, না হলে এই বন্যার জলে আপনি মারা পড়ে যাবেন। তখন সেই ব্যক্তি ক্রোধান্বিত হয়ে বলছে, আরে মূর্খ, কেন বোঝার চেষ্টা করছো না? আমি ভগবানের জন্য অপেক্ষা করছি, অতএব যতক্ষণ না পর্যন্ত ভগবান স্বয়ং এসে আমাকে না বাঁচাবেন আমি কারোর সহযোগিতা গ্রহণ করব না। তো অনেকবার বোঝানোর পরও যখন তিনি বুঝতে রাজি নন, তখন প্রশাসনের লোকও তাকে ফেলে রেখে চলে গেল। এইভাবে আর দুদিন পর জল এতটাই পরিপূর্ণ হলো যে সেই মন্দিরের চূড়াও পর্যন্ত জলের তলায় নিমজ্জিত হলো, আর চারিদিকে তো জল আর জল, সেই ব্যক্তিও বন্যার জলে মারা গেলেন। সুতরাং সেই ব্যক্তি মারা যাবার পর তিনি যখন ভগবানের কাছে গেলেন, তো ভগবানকে তিনি খুব করুণভাবে প্রশ্ন করলেন, হে পরমাত্মা, হে পরমপিতা, আমি মারা যাবার আগে বারবার এটাই আমার ভিতরে বিশ্বাস ছিল যে আপনি আমাকে রক্ষা করবেন, কিন্তু আপনি একবারও আসলেন না। এতে করে কি হবে, এই যে আপনি আমাকে রক্ষা করলেন না, এর প্রভাবে সাধারণ মানুষের মধ্যে আপনার প্রতি যে বিশ্বাস আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেটাকে আপনি ভেবে দেখেছেন একবারও? তখন ভগবান হাসতে হাসতে বললেন, আরে মূর্খ, আমি তোমাকে বাঁচানোর জন্য কতবার প্রয়াস করেছি, কিন্তু তুমি কি সেটা বোঝার চেষ্টা করেছো? একবার নয়, দুবারও নয়, তিনবার আমি তোমার কাছে লোক পাঠিয়েছি যেন তুমি তাদের সহযোগিতা গ্রহণ করে বেঁচে যেতে পারো, কিন্তু তুমি বোকামি করে বসেছিলে যে আমি তোমাকে রক্ষা করতে আসব। প্রথমবার পাঠালাম, গ্রামের লোকরাই তোমাকে খুঁজলো। দ্বিতীয়বারও গ্রামের লোকরাই খুঁজলো, তারাও যখন ব্যর্থ তখন প্রশাসনের লোকরা তোমাকে হেলিকপ্টার দিয়ে নিয়ে আসার জন্য গেল আমার ইচ্ছাতেই, কিন্তু তুমি তো সেটাকে গ্রহণ করোনি। এখন তুমি আমাকে দোষারোপ করছো। এই গল্পের মানেটা হচ্ছে এটাই, আমরা সবাই ভাবি যে না, ভগবান তো আমাকে রক্ষা করবে। আরে ভগবান তখনই আপনাকে রক্ষা করবে যখন আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। যে নিজেকেই রক্ষা করতে পারে না, ভগবান তাকে সহযোগিতা করে না। আমরা দেখি যে ভগবান শ্রী রামচন্দ্র এসেছিলেন ত্রেতা যুগে, তিনি মানুষকে খুব সুন্দরভাবে বোঝালেন, মানুষ কিছুদিনের জন্য বুঝলেন, আবার তারা ঘুমিয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ আসলেন, মহাভারতের যুদ্ধ সংকলিত করলেন, তিনি বোঝালেন, মানুষ কিছুদিন বুঝল, আবার শুয়ে গেল। চৈতন্য মহাপ্রভু আসলো, মহাপ্রভু আমাদের বোঝালেন, আমরা কিছুদিন বুঝলাম, আবার শুয়ে গেলাম। কেন আমরা শুয়ে যাচ্ছি? আমাদের ভিতরে অনেক বাদ বিবাদ, বিশেষ করে তো জাতিগত প্রথার মাধ্যমে আমাদের মাঝে বিবাদ সব থেকে বেশি। অস্পৃশ্যতা, এ ব্রাহ্মণ, এ কায়স্থ, বৈশ্য, শূদ্র, এই যে ডিভাইডেড হয়, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় উইক বা দুর্বল পয়েন্ট। যেদিন আমরা ভাবতে পারবো আমরা সকলেই এক পরমাত্মার সন্তান, আমাদের মাঝে কোনো জাত বিভেদ নেই, মানে যেদিন আমরা এক হতে পারবো, আমাদের ইউনিটি খুব স্ট্রং থাকবে, সেদিন আমাদের হারানো অন্য জাতির পক্ষে সেটা খুব কষ্টসাধ্য হয়ে যাবে তাদের পক্ষে। আর যদি এখনও আমরা না বুঝতে পারি যে আমাদের একতার প্রয়োজন নেই, তাহলে সনাতন সংস্কৃতি দিনে দিনে যেভাবে মিশে যাচ্ছে বা যেভাবে আমাদের ছোট করা হচ্ছে, হেয় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, সেটা আরও দিনকে দিন বাড়বে। আরে আপনি আপনার জীবনকে কাটিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার জেনারেশন যারা আছে তাদের সিচুয়েশনটা কি হতে পারে একবারও কি সেটা ভেবেছেন? শুধুমাত্র আমাদের মাঝে একতা নেই বিধায় এটার পরিণামস্বরূপ ফল আমাদের জেনারেশন কিভাবে যে ভোগ করবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমি বারংবার একটা কথাই বলেছি, আমার অন্যান্য ভিডিওতেও আমি এই কথাই বলেছি যে এই যে জাতিগত প্রথার মাধ্যমে যে আমাদের ডিভাইডেড করে রাখা হয়েছে, এগুলো ব্রিটিশদের তৈরিকৃত ট্রিক্স। যিনি অ্যাকচুয়ালি জাতিগত প্রথাকে তৈরি করেছেন, সৃষ্টির প্রথম পিতা মনু, তিনি বলছেন একটা গাড়ির যেরকম চারটি চাকার প্রয়োজন, প্রত্যেকটা চাকাই সমান গুরুত্বপূর্ণ, সেরকমভাবেই আমাদের যে চারটি জাতি আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এগুলো একই। ভগবান গীতার মাঝে বলছেন ব্রাহ্মণ হচ্ছে আমার মস্তক সদৃশ, বৈশ্য হচ্ছে আমার উদর শরীর, ক্ষত্রিয় হচ্ছে আমার হস্ত, শূদ্র হচ্ছে আমার চরণ। আচ্ছা, এইখানে আমি যদি আপনাদের প্রশ্ন করি, এই যে ভগবান বললেন ব্রাহ্মণ আমার মাথার সমান, ক্ষত্রিয় হচ্ছে আমার হাতের সমান, বৈশ্য হচ্ছে আমার উদরের সমান, উদর মানে পেট, শূদ্র হচ্ছে আমার পায়ের সমান। তো প্রশ্নটা হচ্ছে এটাই, আমাদের এই চারটি অঙ্গের মাঝে শরীরের সবথেকে দামি অঙ্গ কোনটা? তা আমার মনে হয় আপনারা ইতিমধ্যে ভাবা শুরু করে দিয়েছেন যে মাথাই হবে সবথেকে দামি। তো এইটাই হচ্ছে সাইকোলজি ব্ল্যাকমেল। আরে আপনার মাথা আছে, হাত, পেট, পা অকেজো, তাহলে মাথা কাজ করবে? কখনোই না। আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গই গুরুত্বপূর্ণ। যেরকমভাবে শরীরের প্রত্যেকটা অঙ্গই গুরুত্বপূর্ণ, সেরকমভাবে এই কমিউনিটি বা এই সমাজকে সঠিকভাবে নিয়ন্ত্রণের জন্য এই চারটি জাতি বা স্তম্ভের প্রয়োজন আছে। ব্রাহ্মণ প্রয়োজন জ্ঞানের জন্য, ক্ষত্রিয় প্রয়োজন রক্ষার জন্য, বৈশ্য প্রয়োজন বাণিজ্যিকের জন্য, শূদ্র প্রয়োজন এদেরকে দেখভালের জন্য। কাকে আপনি ফেলবেন? কেউ ফেলার মতো নয়। আর যদি প্রশ্ন আসে সারনেম, এই যে পদবি বা কাস্টের মাধ্যমে আমাদের ডিভাইডেড করা হয়েছে, ঈশ্বরের প্রদত্ত জিনিসে কোনো সারনেম ছিল না। সেখানে চারটি জাতি ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। বাকি তো আমরা তৈরি করেছি। রাজা বল্লাল সেনের নাম শুনেছেন আপনারা অবশ্যই, যিনি কৌলিন্য প্রথাকে স্টার্টেড করেছিলেন। কৌলিন্য মানে উত্তম কুলের ব্রাহ্মণ। কারণ বাংলায় সেই সময়টায় যজ্ঞ করার মতো কোনো ব্রাহ্মণ ছিল না বিধায় তাদেরকে হায়ার করে নিয়ে আসা হয়েছিল একটি জায়গা থেকে, ভারতেরই একটি জায়গা থেকে। এবং সেই সমস্ত ব্রাহ্মণকে চার থেকে পাঁচটি গ্রাম দেওয়া হয়, যেন তাদের নৈতিকতা শিক্ষায় সেই গ্রামের ব্রাহ্মণদের তারা শিক্ষা দিতে পারে। এইভাবে ব্রাহ্মণ যে শ্রেণী আছে সেটা বাংলায় প্রভাব বিস্তার করে। তো এটাকে বলা হয় কৌলিন্য প্রথা। এবং সমাজকে সুষ্ঠুভাবে মেনটেন করার জন্য রাজা বল্লাল সেন প্রায় তিনশোর উপরে বাঙালি কাস্ট বা সারনেম বা পদবি তৈরি করেছিলেন, শুধুমাত্র সমাজকে নিয়ন্ত্রণের জন্য। যেমন তার মধ্যে একটি আছে কর্মকার, যেটা কোনো শাস্ত্রেই আপনি পাবেন না, কর্মকার নামের কোনো ব্যক্তির কথা। এগুলো এগারোশো থেকে বারোশো খ্রিস্টাব্দে তৈরি হয়েছে। যদি বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে ইতিহাস ঘেঁটে দেখুন। আশা করি আমি যে উত্তর আপনাদের দিয়েছি সেটা মিথ্যা নয়। আসলে কি বলুন তো, বিদ্যার বড় অভাব আমাদের মাঝে, মানে শিক্ষার সঠিক যে ইনফরমেশন আছে না, সেগুলো শেখার বড় অভাব। When Smith নামে একজন ব্রিটিশ অফিসার আছেন, যিনি সঠিক ইতিহাসকে সম্পূর্ণভাবেই হাইড করে দিয়েছেন, বাংলার ওপার বাংলার ক্ষেত্রেও এপার বাংলার ক্ষেত্রেও। তো যেদিন আমরা আমাদের গোড়াকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারবো, সেদিন আশাবাদী আমরা যে সত্যিকার অর্থে এই জাতিগত প্রথা থেকে আমরা উদ্ধার হতে পারবো। তবে এটা সত্য, যদি জাতপাত নিয়ে পড়ে থাকবেন, যদি এখনও নিজের অস্তিত্বকে অস্বীকার করবেন জাতের জন্য, তাহলে আপনার ধর্মকে টিকিয়ে রাখা বড় মুশকিল হয়ে যাবে। অতএব আমরা কোনো জাতি বেঁধে যেতে চাই না। আমরা সকলেই সনাতনী, আমরা ভাই ভাই। এই ইউনিটি, এই একতা যেদিন আমাদের মাঝে আসবে না, পুরো বিশ্বকে জয় করা আমাদের পক্ষে সম্ভব।
না, আমরা চাইছি না দাঙ্গা করে যে আমরা বিশ্বকে জয় করব। আমাদের জ্ঞান মহান। সুতরাং এটা আমাদের আপ্রাণ অনুরোধ আপনাদের কাছে, জাতিগত প্রথা নয়। আপনি সনাতন, বাস এইটুকুই আপনার সর্বোচ্চ পরিচয়। আর এই পরিচয়ের আধারেই নিজেকে তৈরি করুন, কারণ যতক্ষণ না পর্যন্ত আপনার মাঝে একতার শক্তি না আসবে ততক্ষণ আপনি দুর্বলই থেকে যাবেন। যেদিন আমরা এক হতে পারবো, এক গলায় জবাব দিতে পারবো, সেদিন অবশ্যই আমরা ভয় থেকে পরিত্রাণ পেতে পারি। আমরা একলা কখনোই লড়তে পারবো না। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।